ওকে, তো তো আমাদের সঙ্গে আছে কিন্তু দেখতে পাচ্ছেন গেমিং গেমার মাসুফ আল মাসুম আলিফ অ্যান্ড মুরিদ। সো মুরিদটা হচ্ছে কিন্তু সবুজ।
Enemy here.
তো ওই গাইস আমাদের সামনে
Help me. First blood.
এই পাশ দিয়ে এখন,
Double kill.
তো এটা কিন্তু সিএস ম্যাচ চলতেছে, ঠিক আছে, কোনো কাস্টম টাস্টম।
মার না, একটা মার ভাই, একটা মার ভাই, একটা মার, একটা মার, একটা মার ভাই।
এ মাই গড গাইস, আমি কিন্তু গাইস আমি কিন্তু দুই কিল করে সব থেকে উপরে আছি বর্তমানে, দুই কিল করার পর সব থেকে উপরে আছি।
Double kill.
আর এটা কিন্তু সিএস ম্যাচ চলতেছে, তো কোনো কাস্টম টাস্টম না।
Resources here. Thanks. Resources here. Thanks. Go for the airdrop.
Oh my god, enemy
Help me. Enemy here.
A revive দে আলিফ, এদিকে আলিফ, নাম নাম নিচে নাম, আলিফ নিচে নাম, আলিফ নিচে নেমে রিভাইভ দিয়ে যা, পারবি না, একলা পারবি না, সবাই ডাউন, নিচে নেমে রিভাইভটা দিয়ে বাড়া।
বুদা সর্বদা আর একটা
Help me.
আরে নিচে আয়, স্যাট ভিউ নাই,
First blood. Double kill.
নিচে নাম, নিচে নাম, নিচে নেমে রিভাইভটা দিয়ে যা।
খানকির পোলা বাইন চোদের বাচ্চা আলিফ খানকির পোলা আমার বাল খাবে খানকির পোলা পাঁচ।
এবারে গাইল গাইলাইস না ভাই, তোর পায়ে ধরি ভাই, গাইলাইস না, ভিডিওটা লাইভ চলতেছে ইউটিউবে, লাইভ চলতেছে গেম প্লে, তুই আমার চ্যানেলে যায় দেখ, লাইভ চলতেছে, গাইলাইস না।
মাসুম ভাই উপরে ভাই, তাকে দেখেন।
আবার লাইভ চলে চলো বেটা, এডি টিমমেট।
দিলাম তো লাগছে লাগছে বোম লাগছে বোম লাগছে, নিচে নামবো নিচে নামবো ওই নিচে নামবো ভাই ভাই যাইস না ভাই, ওই নিচে নামবো।
যা ওঠ ওঠ কাকা, ওঠ কাকা ওঠ। গাইস সবাই লাইক করে দেন, লাইভে সবাই লাইক দিয়ে দেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেন।
Double kill.
নে উড়োই নিয়ে গেছে, উড়োই নিয়ে গেছে একদম।
মনে মরে
ইটু করে ওর দূরে
একটা লাইক পাই, এটা ভালো খেলছে।
এটা
পুরো ফেলা আছে। তারপর
আর কি গান নেবো, কিছুই তো নাই আর নেওয়ার মতো।
গালাগালি গালাগালি
দেখ উনিশটা উনিশটা ভিউ। গাইস সবাই লাইক করে দেন, সবাই লাইক দিয়ে দেন।
সবুজ কি গালাগালি দিতে না?
ও
আর একবার গালাগালি করতে মাদার দিয়ে ফেলাবো, মাদার আর একবার গালাগালি ওরা বোকা তাকে মুখ দাও। আর একবার গালাগালি করতে মহাসুর।
ও মাই গড, কইতন মারলো।
First blood.
এই আলিফ মাসুমে দিকে কাকা একটা রিভাইভটা দিয়ে যা। এই যে
Enemy here.
ধরছে না ধরছে
আহা কমে বাড়ে
যা খেলো
আরে মরিস না, মরিস না।
Help me.
কি আলো।
Agar বেটা আগে কোনায় এই কোনায় আবার কোন কোনায়
আর ভাই
সব শেষ, তুই একলা, তুই একা কিন্তু কাকা।
না ভিতরে ভিতরে আমার ভিতরে
Double kill.
দূরের একটা তুই কভার this, বাইরে একটা তুই একটা কে তুই মরিস না, তুই মরছিস
মার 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 মার,
ওরা সব মরছে,
কি
ওরা তিনটি ফেদারে
সবাই আমার উপর,
আগে লাইছে।
সবাই দুজন ম্যাচের দিশা চালাবে।
দুইজনের দূরত্বে হ্রাস কর।
মাথা সুদের নাই মরে যায়।
এবার গান নিতে হবে টিফা গান সব।
ওইখানে এইখানে এইখানে এলে ড্যামেজ দিচ্ছে সাবমিট ড্যামেজ।
একটা গোল লাগা লাগা দি কেউ।
আর যদি গোলাটা দিলে
নিয়ে যাও না, এখন নিয়ে যাও, এখন নিয়ে যাও।
এরম হাগা
ঘুরাই বেড়াতে
I need equipment.
এরম হাগা খেলে ভিডিও করতেছে নি।
লাইভেও নিয়ে চলো
আছে আঠারো উনিশ জন চলে আইছিল, আবার চারজন আছে এমনি। খেলার সময় লোক বাড়ে।
আগে
কাকা তোরা কো কাকা, আমি একা একা বয় রে। ওইটা ওখানে মারলি কে? এটা এই দরজায় সেট করবি না?
বোকা সবুজ দেখা গেছে ফাইটে গেছে।
Enemy here.
ওখানে
কি বল খেলছো? হ্যাঁ আল্লাহ ভালো করে খেলবো
First blood.
পিছনে পিছনে হুন্দুর হুন্দুর
আমি
হুন্দুর
এবার পিছিয়ে মারবে না, আলি পিছিয়ে আলি পিছিয়ে মারতে
কি আনলো ভাই?
Double kill.
কি হলো তোমার কাকা না?
Help me.
বেশি আগায়।
Thanks.
এরকম ভাই তোরা খেয়াল একটু।
এই তিন সিওয়ালাটা নিতে এলাম না স্যার।
আমি লাগবে কিছু
I need equipment.
they sheep they.
চল তো
Thanks.
They
এখন ইউরোপে আবার নেই।
Thanks.
দিস না কে?
দেবো
দে আবার আবার
I need equipment.
আম নাই।
দে দে,
Resources here. I need equipment.
তুই ওখানে সাপ দিতে আসছিস।
টাকা লাগে না।
এবারে গাইস আমরা এই শেষ করে নেবো আমরা।
হ্যালো
ও কি কয়? ও কি কয়?
Help me.
ওরা মারে কোহানতে সেট।
আয় ভাই
তাহলে একটা গুলো ফেলে দিবিস।
Thanks.
ওই ওই দূরে গান ধর।
Enemy here.
পিছন দিকে আমার তোদের একটা দৌড় দৌড়ে ঘরে আয়, ঘরের সাথে আয়, এই ঘরের সাথে আয় কাকা।
First blood.
বাল তোর পিছনে মারো, তোর পিছে, তোর পিছে বামে
Double kill.
ওই ঘরের সাথে রে আলিফ হয় জায়গা। আলিফ মেডিসিন মেডি করে তো বারো না, তোর বারোই লাগবে না আরো।
ওরা
Triple kill.
ও না ভাই, ইউটিউবারে কি করার
বেটা লাইভে দেয় মনে কর, বেটার পাওয়ার বাড়িয়ে গেছে।
লো লাইফ লাগে
দেবে দেখ না, হুট করে বেড়ে দেবে না, বেড়ে গেছে দেখছিস?
কেউ নাই গো।
কয়জন আছে?
ভাই তোরা
ভাই তোমরা লাইভে যাও কে ভাই? যায় না ভাই, ভাল লাগে না গেলি।
এটা লাইভ কয়জন আছে?
একজন তুই আমাকে এলা খেলার ধরন যাবে না কিনবি।
কে? আমি তো ভালো খেলি।
ই খেল, র্যাঙ্ক খেল, র্যাঙ্ক খেলে সাইজ জন্য এক জায়গাতে খেল।
এই এই ভাই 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 বোকা সুদারা, বোকা সুদারা আইসে এমনি কি চল যায়।
তো ওকে খেলার ধরন
এই ভাই সবুজ কি বট নাকি ভাই? কি
First blood.
আসলে কি বট?
ও মা গো,
অবস্থা খারাপ।
বয় বয় তো হেড মারলি।
ডাউন দুটো ডাউন।
ও অন্ধ উঠি যা।
Double kill.
ফাল দে ফাল দে।
Triple kill.
দেখ আমি দেড়শো লাগাইছি কি ওটা ড্যামেজ।
বিশ স্টার ডাইন।
বোদা কেউ আয় বোদা।
সবুজ কিক দে, সবুজ কিক দে, সবুজ কিক দে, সবুজ কিক দে, ওরে কিক দে।
এক সেকেন্ড দেখবে কি দেবো ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড লাগবে দেখবি কি দেবো।
বট বট খেলে ই খেল, র্যাঙ্ক খেল তোরা সাইড
ও পারে না খেল,
সবুজ রে কিক দেবো।
আমার
তোরে কিক
র্যাঙ্ক খেল,
দিকে তোর দিকে এর থেকে বড় কি হয় না
দে। বিনা আমাদের গরু মারান
ভাই। রিপোর্ট মারে কা বুতায় ফাটা লাগে মানে কিন্তু গাইস নাই।
বোকা সোদা। আর আল্লাহর গা আল্লাহ, খেলতে পারে না কিছু না, এক একটা কিলো কিন্তু করতে পারে না গেমের
র্যাঙ্ক খেল।
এক মিনিট এক মিনিট ওরে
মধ্যে। রিপোর্ট মারছে কিটা আবার?
ও আমার রিপোর্ট মার
ওই ওই টিম আছে, ওই টিম আছে, দাঁড়া
আচ্ছা কাকু কই গেলি? কাকু আয়,
সিএস দেবো না বিয়ার দেবো।
কাকু আয়, কাকু আয়।
আসতেছি, দাঁড়া।
বিয়ার লাগা,
ইয়েস চলে আইছি তিন নম্বরে।
মা তার তো কি বোট মারে সবাই দিলা সবুজ
ও সরি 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 সরি,
বিয়ার লাগাই দে।
সবুজ ডাক দিয়ে গালা গেলে তোকে লোক যদি রিপোর্ট করে তো সমস্যা না।
এ ও রিপোর্ট মারছে, ওরে ডাক দে দি, ওরে ডাক দে দি, ওরে লাইভ একটু তুলাই দি, ওরে ডাক দে।
আমাদেরই নাই, ফ্রেন্ডসই নাই, মাসুম গ্রুপ নেই।
এই মাদার চোতে তুই গাইলাস কে?
পায়ে তো কান মান ফাটাই বেতন খাওয়াই তো
এ বড়া এ বোকাচোদা,
বোকাচোদা,
বোকাচোদা
বোকাচোদা।
ডাক দিই খান দিস না।
কো কো আর ডাক দে।
কো কো ডাক দে।
এই মাদার চোদ I I গাইলাম চোদ আজকে তোর বাপের গ্রুপ শালা।
এই মাদার চোদ, I I গাইলাম চোদ আজকে তোর বাপের গ্রুপ শালা।
আগু কিক দিয়ে দেয়।
কি আমি দি আমি দি গুরু আমার গ্রুপ
না কেউ
না কেউ
কেউ কি দিচ্ছে না, ও চল যাচ্ছে, ও চল যাচ্ছে।
কেউ কিক দিচ্ছে না, ও একাই চল যায়।
না, ও একাই চলে যায়।
ও ওনে গ্রুপ বানায় ডাহে।
ও অনেক গ্রুপ বানায় ডাহে।
এ আগা
ককিরি এত বয়স তো তাকে কাস্টম খেলায়।
এ বেটা এ তোর যদি এত সাহস থাকে একটা প্লেয়ার আন যা,
এ বেটা এ তোর যদি এত সাহস থাকে তুই একটা প্লেয়ার আন যা, আমরা আমরা দুইজন খেলবো।
আমরা আমরা দুইজন খেলবো।
ডাহিস কে বট
এ পাড়া শহর দিয়ে পাড়া বোতা সাজ নাই শুনি পাড়া
আয় যা কাস্টম, তুই তুই তোর তুই তোর তুই তোর এসকর্ট হাজা,
আয় যা তুই তুই তোর তুই তোর এসকর্ট হাজা,
আমার এসকর্ট লাগবে না, I one on.
তোর লগে ওয়ান বি ওয়ান দোন খেলমু, তুই তোর এসকর্ট আন, আমি আমার এসকর্ট লয়ে খেলমু।
তোর ওয়ান বি ওয়ান দোন খেলমু। তুই তোর এসকর্ট আন, আমি আমার এসকর্ট লে খেলমু।
আলিফ
আমি আমার এসকর্ট লয়ে না খেললে এসকর্ট বাল হালাইবে এনে বাবা।
ভালো লাগবে না বাবা।
আলিফ লাগাই দে, তাই কি খেলবে।
হ্যাঁ
এ তুই এই যে এই কর, তুই এই যে
এই কর, তুই এই যে
করে দিব।
তুই তুই এই যে
তুই তুই এই যে
আধার তো
বাইনচোদ গেল কা।
লাইন গেল না।
যাই কে হেলি
এই মাদার চোদ, তুই এই যে আলিফের লগে খেল, আলিফের লগে কাস্টম খেল, আলিফের লগে খেল।
এই মাদার আলিফের লগে আলিফের লগে কাস্টম খেল, আলিফের লগে।
তুই তুই তোর তোর বাহের যদি সাহস থাকে তাহলে তুই আলিফের লগে কাস্টম খেল।
যদি সাহস থাকে তাহলে তুই আলিফের লাগে কাস্টম।
মাদার চোদ চল যায় খালি বারবার।
দেই কাস্টমার আছে, দে ই দে ই দে।
এ বাইন তুই কাস্টম হাজা, আলিফের লগে খেলবি তুই, কাস্টম হাজা, তাড়াতাড়ি কাস্টম হাজা, ওয়ান বি ওয়ান আলিফের লগে যা, কাস্টম হাজা যা।
বাইন তুই কাস্টমার যা, আলিফের লগে খেলবি তুই, কাস্টমার যা, তাড়াতাড়ি কাস্টমার যা, ওয়ান বি ওয়ান আলিফের লগে যা, কাস্টমার যা।
হেডশট, খালি হেডশট,
যদি তোর বাহের গাড়ি কটা মাথা দেখা যাবে আর তোর বাহের কটা দোন,
তুই তোর বাহের গাড়ি কটা মাথা দেখা যাবে আর তোর বাহের কটা দোন,
খালি হেডশট, হেডশট।
খালি অনলি হেডশট, ঠিক আছে?
খালি অনলি হেডশট, ঠিক আছে?
আবার তুই বটলা কাস্টম বানাইস না, তুই তো বট বট মানুষ বলছ না, তোকে দেয়া ই নাই, ভরসা নাই, তোরা তো দনখোর মানুষ।
আবার তুই পটলা কাস্টম বানাইস না, মানুষ বলছ না, তোকে দেয়া ই নাই, ভরসা নাই, তোরা তো দোন মানুষ।
আমাদের ইটা দে, ফ্ল্যাগটা দে।
তোরে ফ্ল্যাগ দিন কি বালা লাইতে, তোরে যে কিকটা এখন আমরা মারি, তুই তো ওইটা পরে আমাকে মারবি, তুই যেই থালে খাবি ওই থালে আবি।
কি বা তোর যে কিকটা এখন আমরা মারি, তুই তো ওইটা পরে আমাকে মারবি, তুই যেই তাহলে ওই তাহলে আগবি।
সরি কি দুই কাস্টমার কাস্টমার কাস্টমার।
পাবলিক কো পাবলিক গালাগালি গুলো শুনে চলে গেছি,
পাবলিক পাবলিক চলে গেছি।
পাবলিকের মায়েরও ফোন দেয়,
পাবলিকের মায়েরও ফোন দেয়,
লাইভের গোষ্ঠী সুদি আমি।
লাইভ কিছু দিই আমি।